আমাদের সেই নেতা জনাব ডক্টর উসমান ফারুক স্যারের নির্বাচনী পথসভা স্নেহাস্পদ সভাপতি আমাদের মাঝে উপস্থিত রয়েছেন করিমগঞ্জ উপজেলা বিএনপির সম্মানিত সভাপতি আজিজ ইসলাম দুলাল চাচা এবং সাধারণ সম্পাদক আব্দুল মান্নান দুলাল চাচা সহ বিএনপি অঙ্গ সংগঠন সহ সকল নেতৃবৃন্দ, আমি ব্যক্তিগত পক্ষ থেকে এবং দলের পক্ষ থেকে সবাইকে আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন জ্ঞাপন করছি। আমি খুব অল্প সময়ের মধ্যে আমার কথা শেষ করব। আসলে আমরা একটা নির্বাচনে খুব সন্নিকটে যে নির্বাচনটা, সেই নির্বাচনে ডক্টর উসমান ফারুক স্যারকে বিজয়ী করার লক্ষ্যে আমরা আসলে সেই পথসভাগুলা করছি। এখন বলতে পারেন যে বারো তারিখ যে নির্বাচনটা হচ্ছে, কি কারণে আপনারা আমাদের কাছে ভোট চান, তাই না? আমাদের আসলে যৌক্তিকতাটা কি, কি কারণে আমরা জনগণের কাছে ভোট চাই, সেটা জনগণকে বুঝিয়ে বলতে হবে। কারণ আমরা এরকম একটা দল, যেই দল বাংলাদেশের প্রতিটা কান্তি লগ্নের দেশের হাল ধরেছে। একাত্তরে শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান হাল ধরেছিলেন, নব্বই স্বৈরাচার বিরোধী আন্দোলনে দেশনেত্রী বেগম খালেদা জিয়া হাল ধরেছেন। এই বিগত ফ্যাসিস্ট সরকারের সতেরো বছর নেতৃত্ব দিয়েছেন আমাদের নেতা তারেক রহমান। এই আজকের যে বারো তারিখের যে নির্বাচন, এমনি এমনি কিন্তু সরকার নির্বাচন দিতে বাধ্য হয়নি। সেটার জন্য আমাদের হাজার হাজার নেতা কর্মীকে জীবন দিতে হয়েছে, লক্ষ লক্ষ নেতা কর্মীকে জেলে যেতে হয়েছে, অসংখ্য নেতা কর্মীকে গুমের গুমের শিকার হতে হয়েছে, আমাদের অসংখ্য নেতা কর্মীকে পঙ্গুত্ব বরণ করতে হয়েছে, অন্ধত্ব বরণ করতে হয়েছে, পা হারিয়েছে, হাত হারিয়েছে, চোখ হারিয়েছে। তার বিনিময়ে কিন্তু আমরা সেই নির্বাচনটা পেয়েছি। সেজন্যই আমরা প্রত্যাশা করবো এদেশের মানুষের কাছে। এবং এই বিগত দিনে স্বাধীনতার পর থেকে বাংলাদেশের উন্নয়নমূলক যে সকল কর্মকাণ্ডগুলো হয়েছে, এর অধিকাংশ কর্মকাণ্ড কিন্তু বিএনপির শাসন আমলেই হয়েছে। এই দেশের মানুষের আস্থার জায়গা বাংলাদেশ জাতীয়তাবাদী দল, এই দেশের মানুষের বিশ্বাসের জায়গা বাংলাদেশ জাতীয়তাবাদী দল। এই দেশের মানুষ বিশ্বাস করে বাংলাদেশ জাতীয়তাবাদী দলের হাতে যদি ক্ষমতা থাকে এই দেশে উন্নয়ন হবে, তার নজির আমরা বিগত দিনে দেখেছি। এবং ব্যক্তিগতভাবে যদি প্রার্থী হিসাবে আমরা বিবেচনা করি, আমার গলার অবস্থা খুব বাজে, আমি আসলে কথা বলতে পারছি না। যদি আপনারা প্রার্থী হিসাবে বিবেচনা করেন, আমার দল যাকে মনোনয়ন দিয়েছেন, আমাদের সামনে যিনি বসে আছেন, আমরা যাকে নিয়ে অহংকার করতে পারি, যারা বাংলাদেশের মানুষ যাকে এবং সৎ নিষ্ঠাবান যোগ্য নেতা হিসাবে চিনে, কেন্দ্রীয় বিএনপির ভাইস প্রেসিডেন্ট, সাবেক সফল শিক্ষামন্ত্রী, যিনি শিক্ষা ব্যবস্থায় বাংলাদেশে আমূল পরিবর্তন এনে দিয়েছিলেন, যেটা আমরা গর্ব করে সারা বাংলাদেশে বলতে পারি, আমাদের সেই নেতা ডক্টর ওসমান ফারুক স্যার হাতে ধানের শীষ তুলে দিয়েছেন। কেউ বলতে পারবেন না যে উনি শিক্ষামন্ত্রী থাকাকালীন সময়ে উনার উন্নয়নের ছোঁয়া লাগেনি, এরকম একটা শিক্ষা প্রতিষ্ঠান কেউ দেখাতে পারবেন না এই জেলাতে। সুতরাং আমরা তো তার জন্য ভোট চাইতেই পারি, এবং একজন এই এলাকার মানুষ হিসাবে আমাদেরও কিন্তু উচিত উনাকে শুধু ভোট দেওয়া না, ভোট দেওয়া এবং ভোট কালেক্ট করে আরো যেন মানুষ যেন ভোট দেয় উনাকে, উনার যে গুণাবলীগুলো রয়েছে সেগুলা প্রচার করা, জনগণের কাছে তুলে ধরা। আর আমাদের প্রতিপক্ষ যারা রয়েছেন, অনেকে রয়েছেন, এর মধ্যে মানুষ যাকে প্রতিপক্ষ মনে করে আর কি, আমাদের প্রতিদ্বন্দ্বী, প্রতিপক্ষ বলবো না, প্রতিদ্বন্দ্বী, তাদের মার্কা হচ্ছে দাঁড়িপাল্লা। যারা ওদের বিরুদ্ধে অবস্থান নিয়ে তাদের হাতে লেগে রয়েছে ত্রিশ লক্ষ শহীদের রক্ত, যাদের কলঙ্কিত জীবন, কলঙ্কজনক যে ইতিহাস তাদের, তাদের সেই কলঙ্কজনক ইতিহাস হচ্ছে দুই লক্ষ মামনের ইজ্জত সম্ভব তারা তুলে দিয়েছিল পাকিস্তানি বর্বর বাহিনীরা। আজকে তারা বলতে চায় বিএনপি দেখেছেন, আওয়ামী লীগ দেখেছেন, জাতীয় পার্টি দেখেছেন, আমাদেরকে একবার দেখেন। ভাই, আপনাদের আমরা একাত্তরে দেখেছি, এই দেশের মানুষ আপনাদের সেই ভূমিকা করে ভুলেনি। ব্যক্তিগতভাবে ডক্টর ওসমান ফারুক স্যার মন্ত্রী থাকাকালীন সময় যে সকল উন্নয়ন করেছেন, আপনারা কিন্তু একটা মহৎ পেশায় রয়েছেন, ডাক্তারি পেশা। আচ্ছা, আপনারা বুকে হাত দিয়ে বলেন তো, ওই পরিবারে অনেকজন ডাক্তার রয়েছে, একটা মেডিকেল কলেজ রয়েছে, আপনারা কি উনি নির্বাচনের প্রার্থী হওয়ার আগে একজন লোক করে একজন লোক বলতে পারবেন যে বিনা চিকিৎসা, বিনা পয়সায় ওনাদের কাছ থেকে কোনো সেবা পেয়েছেন? সুতরাং তারা এসেছে আজকে ভালো মানুষ সাজার চেষ্টা করছে, বিভিন্ন জায়গায় ক্যাম্পিং করে ফ্রি চিকিৎসা দিচ্ছে। এগুলা তো ভাই বিনিময় লোভের আশায়, সত্যিকারের নেতা প্রতিদানের আশায় কোনো উপকার করবে মানুষের, কোন বিনিময়ের মাধ্যমে তারা কিছু চায় না। ডক্টর ওসমান ফারুক স্যার যদি মনে করতেন ওনার এমপি মন্ত্রী হওয়ার দরকার নাই, ওনার যে ব্যক্তিগত যোগ্যতা রয়েছে, উনি একটা এমপি মন্ত্রী যে অনেক বেশি শান শৌকত ওনার সারা জীবন উনি কাটিয়ে দিতে পারবেন, ওনার সেই সামর্থ্য রয়েছে, ওনার পরিবারের সেই যোগ্যতা রয়েছে। এরপর শুধুমাত্র আমাদেরকে ভালোবাসে, দেশের মানুষকে ভালোবাসে, এই দেশের মানুষের উন্নয়নের জন্য, আমাদের এলাকার উন্নয়নের জন্য উনি এই পরিশ্রম করছেন, আপনাদের দ্বারা দ্বারা আসছেন। আমি এলাকার সন্তান হিসেবে মনে করি উনার আসার প্রয়োজন নেই, আমরা আমাদের স্বার্থে, আমার এলাকার উন্নয়নের স্বার্থে ওনার জন্য আমাদের কাজ করা উচিত। সুতরাং আমি অনুরোধ করব, ডক্টর ওসমান ফারুক স্যার আমাদের গর্বের দল।
ওনারা প্রার্থীরা বিভিন্ন ধরনের অপপ্রচার দেয়, আপনারা কেউ বলতে পারবেন তার যতগুলো নির্বাচনী পথসভায় বক্তব্য দিয়েছে উনি একটা শব্দ উচ্চারণ করেনি তাদের বিরুদ্ধে, কোনো প্রার্থীর বিরুদ্ধে নয়, কোনো দলের বিরুদ্ধে নয়, কারণ ওইরকম একজন সজ্জন ব্যক্তি উনি। তবে আমরা কর্মী হিসেবে তাদের অপকর্ম কিন্তু স্যার বলবো, যদি আপনারা না বলেন আমাদেরকে বলতেই হবে, কারণ তারা বিগত দিনে যে সব অপকর্ম করেছে সেগুলো বলতে হবে। কারণ আমাদের সহজ সরল মা বোনদেরকে তারা বিভিন্নভাবে ধোঁকা দেওয়ার চেষ্টা করছে, প্যাকেজ টিকিট বিক্রি করছে বাড়ি বাড়ি গিয়ে। তারা বলে, একজন প্রার্থী আপনারা দেখেছেন ভাইরাল হয়েছে ফেসবুক গুলাতে, যে যদি বিড়িতে সুখ টান দিয়ে আল্লাহর রহমতকে দানে দাড়ি পাল্লা মার্কেটটা ভোট মারেন, এই উসিলা আল্লাহ পাক রাব্বুল আলামিন আপনাদেরকে ক্ষমা করে দিবেন। নাউজুবিল্লাহ, বেশ দুজক সবকিছুর মালিক আল্লাহ পাক রাব্বুল আলামিন। কেউ বলতে পারবে না, দশজন মানুষকে পৃথিবীতে আল্লাহ গ্যারান্টি দিয়েছে যারা বেহেশতে যাবে, এর বাইরে কেউ বলতে পারবে না কে বেহেশতে যাবে কে দুজকে যাবে। যদি কেউ এই কথা বলে গ্যারান্টি দেয়, সে মুসলমান থেকে খারিজ হয়ে যাবে। সুতরাং এবং বাড়িতে গিয়ে মোবাইল নাম্বার যেটাতে বিকাশ আছে সেই নাম্বার গুলা জোগাড় করছে, ওরা নাকি ইসলাম কায়েম করবে। যারা টাকার বিনিময়ে ভোট কিনে মানুষকে ভ্রান্ত ব্যাখ্যা দিয়ে, ইসলামের অপব্যাখ্যা দিয়ে যারা ভোট সংগ্রহ করার চেষ্টা করে, তারা নাকি ইসলাম কায়েম করবে। কৃষ্ণবাবুকে মনোনয়ন দিয়েছেন, কৃষ্ণবাবু নাকি ইসলাম কায়েম করবে বাংলাদেশে। সুতরাং এরকম যারা ধর্মের দোহাই দিয়ে ভোট নিয়ে নির্বাচিত হতে যায়, এই দেশের মানুষ তাদেরকে ইনশাল্লাহ বারো তারিখ প্রত্যাখ্যান করবে। গ্রামের লোকদের সাথে কথা বলতে হবে। যদি এভাবে যদি আমরা কাজ করি, ইনশাল্লাহ আমি বিশ্বাস করি আমাদের ত্রিসীমানায় ভোটের কাছে আশেপাশে ওরা আসতে পারবে না, যতই ভাওতাবাজি করুক না কেন। আমরা লক্ষাধিক ভোটের ব্যবধানে ইনশাল্লাহ বারো তারিখ বিজয়ী করে ফিরে যাব, সেই প্রত্যাশা রেখে সেই হিসেবে কাজ করার জন্য আহ্বান জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি। খুদা হাফেজ।
শুধু ডক্টর ফারুক সাহেবের নির্বাচনী জনসভায় নিজেকে উপস্থিত করার জন্য, বক্তব্য দেওয়ার জন্য নয়, কিন্তু যেহেতু সুযোগ পেয়েছি, আর আমার পূর্ববর্তী বক্তা ভিপি সুমন, আপনাদের এই উপজেলা চেয়ারম্যান, সে যেভাবে বক্তব্য উপস্থাপন করেছে সুন্দরভাবে সে সমস্ত বিষয় আপনাদের সামনে ব্যাখ্যা করেছে, ওই দিকেও আমি দৃষ্টি দিব না। আমি শুধু বলবো আমার দলের কিছু কথাবার্তা যেগুলো আপনাদের জানা প্রয়োজন। আপনারা জানেন, সংগ্রামে নব্বই গণ অভ্যুত্থানের মাধ্যমে সেই স্বৈরাচারের পতন ঘটিয়েছিলেন বেগম খালেদা জিয়া। আমরা তো সেই আদর্শেরই উত্তরসূরি। প্রিয় নেতৃবৃন্দ, আপনারা জানেন পাঁচই আগস্টে যে বিপ্লব সংগঠিত যে বিপ্লব সংগঠিত হয়েছিল সেই বিপ্লবকে সফল করার জন্য আমাদের প্রিয় নেতা তারেক রহমান সাহেব বিদেশ বিভুঁইয়ে থেকে সমগ্র জাতিকে ঐক্যবদ্ধ করেছিলেন। আমরা সেই রাজনৈতিক ধারাবাহিকতার উত্তরাধিকার হিসেবে নিজেদেরকে দাবি করি। আমাদের প্রিয় নেতা ডক্টর উসমান ফারুক সাহেব মিথ্যা মামলায় দেশান্তরিত হয়ে বিদেশ বিভুঁইয়ে থেকে আমাদেরকে ঐক্যবদ্ধ থাকার নির্দেশনা দিয়ে গিয়েছেন, কারণ উনি শহীদ রাষ্ট্রপতি জিয়ার আদর্শের উত্তরসূরি, আমাদের প্রিয় অভিভাবক। উনি আমাদেরকে বিদেশ বিভুঁইয়ে থেকে নির্দেশিত করেছেন, তোমরা ঐক্যবদ্ধভাবে দলের কার্যক্রম পরিচালনা করে যাও। যে কারণে আজকে এই সুশৃঙ্খল বাংলাদেশ জাতীয়তাবাদী দল করিমগঞ্জকে দেখতে পাচ্ছেন। আমরা উনার নির্দেশনায় নির্দেশিত হয়ে করিমগঞ্জকে সংগঠিত করেছি। প্রিয় নেতৃবৃন্দ, রাজনীতি জনগণের প্রয়োজনে, রাজনীতি কোনো ব্যক্তির প্রয়োজনে নয়। আমরা যারা বিএনপির রাজনীতিতে বিশ্বাস করি, বাংলাদেশ জাতীয়তাবাদের রাজনীতিতে বিশ্বাস করি, আমরা এই কথা মনে প্রাণে অন্তঃকরণে লালন করি, দেশ এবং জাতির ভাগ্যের পরিবর্তনের জন্য যদি কিছু করতে হয় আমাদেরকে সেই কাফেলায় সামিল থাকতে হবে। আজকে আমার উপস্থিতি ডক্টর উসমান ফারুক সাহেবের নির্বাচনী জনসভায় আমি আপনাদের সেই কাফেলায় শরীক হতে পেরে ধন্য হয়েছি। প্রিয় নেতৃবৃন্দ, সংগ্রামী উপস্থিতি, আপনাদের করণীয় কিছু কাজ আছে। আমরা যাকে নিয়ে আপনাদের সামনে এসেছি, বিএনপি যাকে মনোনয়ন দিয়েছেন, উনি কিন্তু আশি বৎসরের ঊর্ধ্বের একজন মানুষ, যিনি দেশ এবং জাতির প্রয়োজনে নিজের সেই সময়টুকু, যে সময়টুকু অবসরে থাকার কথা, উনি এই মুহূর্তে জাতীয় প্রয়োজনে এসেছেন নির্বাচন করার জন্য। বিএনপি ওনাকে বিবেচনায় নিয়েছেন, কারণ গণতন্ত্র যখন এই দেশ থেকে তিরোহিত হচ্ছিল, ঠিক সেই মুহূর্তে বাংলাদেশ জাতীয়তাবাদী দল এক দফার দাবিতে, সরকার পতনের দাবিতে যে ঘোষণা দিয়েছে, সেই দেশকে আবার পুনর্গঠিত করতে হবে, বাংলাদেশে গণতন্ত্র প্রতিষ্ঠিত করতে হবে। সেই গণতন্ত্র প্রতিষ্ঠিত করার জন্য যে লোকগুলোর সমন্বয় দরকার, যাদের অলঙ্কারে অলঙ্কৃত হবে বাংলাদেশ জাতীয়তাবাদী দল, ডক্টর উসমান ফারুক সাহেব তাদের মধ্যে একজন অন্যতম ব্যক্তি। উনি আমাদের অহংকার, উনি আমাদের গর্ব, উনাকে নিয়ে আমরা এগোতে চাই, উনাকে নিয়ে আমাদের অনেক স্বপ্ন রচনা করতে হবে। এবং এই করিমগঞ্জ তাড়াইলের উন্নয়ন যদি সম্ভব হয় তাহলে উনার মাধ্যমে সম্ভব। আমরা আপনাকে আপনাদের কাছে উনাকে উপস্থাপন করছি, উনি ওনার সুচিন্তিত মতামত দিবেন, বক্তব্য দিবেন, দেশ এবং জাতির প্রয়োজনে কি কি করবেন, বিএনপির ভবিষ্যৎ কর্ম পরিকল্পনা সম্পর্কে উনি সঠিক ধারণা পোষণ করেন, রাখেন। আপনারা এই কথাটুকু বিশ্বাস করবেন, বিএনপি ক্ষমতাকে কক্ষিগত করার জন্য কখনো রাজনীতি করে নাই। জনগণের প্রতি পরাজিত শক্তিরা আবার মাথাচাড়া দিতে চাচ্ছে, যারা এই বাংলাদেশের স্বাধীনতা সার্বভৌমত্বকে অস্বীকার করেছিল, তাদের সাথে এই দেশের জনগণ কখনো হাত মেলাতে পারে না।
প্রিয় উপস্থিতি, আমি আপনাদেরকে সুস্পষ্ট ভাষায় বলতে চাই, রাজনৈতিক মতাদর্শের দ্বন্দ্বের কারণে কোনো ব্যক্তিগত ভেদাভেদ নেই, ওনার সাথে আমার ব্যক্তিগত কোনো দ্বন্দ্ব নেই, আদর্শিক দ্বন্দ্ব। যে আদর্শ ইসলামের নাম ভাঙিয়ে হিন্দুদেরকে পকেটে ভরে ভোট মাগার চেষ্টা করা হচ্ছে, তাদের কাছ থেকে আপনারা সাবধান থাকবেন, তাদেরকে কোনো অবস্থাতে প্রশ্রয় দিবেন না। ইসলাম আপনার আমার বিবেকের বিষয়, ইমানের বিষয়, আমলের বিষয়। আমরা সেটাকে পরিষ্কার ধরে রেখে নবীর তরিকায় জীবনযাপন করার চেষ্টা করব এবং সত্যকে সত্য, কালোকে কালো, সাদাকে সাদা বলার চেষ্টা করব। আমাদের ডক্টর ওসমান ফারুক সাহেব সেই সাদা ব্যক্তির একজন লোক, যার
যে পরিশ্রম গত সত্তর বছর করেছি। আমাদের যুবদলের কাছে একটাই দাবি, কংগ্রেস যুবদল থেকে আপনারা সব যারা যুবদল করেন, আমাদের অবস্থান বেশি দিতে হবে, মানুষের দরকার বেশি হতে হবে। এই পর্যায়ে।
অতিথি, বিশেষ অতিথিবৃন্দ ও সম্মানিত উপস্থিতি, আসসালামু আলাইকুম। আমি বেশি কথা বলবো না, আমার সেক্রেটারি সাহেব বলছে, আমি যেহেতু ভিন্ন প্রসঙ্গে কথা বলতে চাই। নেতা কাকে বলে? যিনি জনগণের পালস বুঝতে পারেন, জনগণ কি চায়। এই যে আমার পাশে যিনি বসে আছে, আমাদের নয়নের মণি বলা চলে, উনি দীর্ঘদিন একটা মিথ্যা মামলায় তিনি আমেরিকায় ছিলেন। এরপরে উনি যে দেশের মানুষ কতটুকু ভালোবাসে, তারেক রহমান তার উনি লন্ডন থেকে দল পরিচালনা করেছিলেন, আর তিনি আমেরিকা থেকে করিমগঞ্জ থানা বিএনপি কে পরিচালনা করেছিলেন। উনি সময়ে সময়ে সব সময় আমার সঙ্গে যোগাযোগ রক্ষা করে বলতেন, ওইটা করো, ওইটা করো, ওইটা করো। তাহলে বোঝা গেল আমাদের প্রয়োজনে যদি ইচ্ছা করলে ইলেকশন নাও করতে পারতেন, কিন্তু উনি স্বেচ্ছায় আমাদের ভাগ্য উন্নয়নের জন্য চেষ্টা করবেন। যেটা পলিটেকনিক্যাল আমাদের পরিবহন স্থাপন করেছে, বিভিন্ন রকম উচ্চ শিক্ষা প্রতিষ্ঠান স্থাপন করে স্থাপন করে দিয়েছেন। আমি জনগণের কিছু করতে চাই। ওয়ান ইলেভেনের সময় লক্ষ্য করা গেছে, যারা দেড় কোটি দুই কোটি টাকা দামি শুল্কমুক্ত ঘর কিনেছিলেন, ওয়ান ইলেভেনের সময় গাড়িগুলি রাস্তায় রেখে তারা পালিয়ে যেতে বাধ্য হয়েছিল। একমাত্র ব্যতিক্রম একটি মাত্র ইঞ্জিনিয়ার ডক্টর তাকে গাড়ি দেখে পাওয়া যেতে হয় নাই, কারণ উনি সঠিক, তিনি ঢাকা প্রধান কার্যালয়ে যাওয়ার পরে।